হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে টপিক থাকবে, আপনার সব হারানো খুশি তিনি ফিরিয়ে দেবেন। তিনিও আপনাকে অনেক ভালোবাসেন, অথচ চুপ করে আছেন। দেখি কি আছে। আপনার সব হারানো খুশি তিনি ফিরিয়ে দেবেন, কারণ তিনিও আপনাকে ভালোবাসেন। জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু সেটা মনে রেখে দেখবেন, কারণ যে কোনো সব রিডিং নিজের মনে করবেন না, কারণ এটা কারোর পার্সোনাল রিডিং নয়। আর এখানে যখনই রিডিংটা দেখবেন, যতটা মিলবে ততটাই নেবেন, অন্যটা কিন্তু বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। কারণ দেখুন, এই রিডিংটা মেলেনি, পরের রিডিংটা নিশ্চয়ই আপনার সাথে মিলবে। কারণ দেখুন, এখানে যখনই কোনো সিদ্ধান্ত নেবেন অবশ্যই পার্সোনাল রিডিং করিয়ে নেবেন। পার্সোনাল রিডিং করাতে গেলে কিন্তু আপনার ডেট অফ বার্থ লাগে, আপনার ছবি লাগে এবং আপনার নাম লাগে, তবেই কিন্তু শুধু আপনার এনার্জিটাই তখন আসবে। আর এখানে যদি বা আপনার পার্টনারের নাম, ছবি সমস্ত দিলে দুজনের এনার্জি বলা হবে। এই জায়গাটা আপনারা ভুল করবেন না, নিউমোলজিটা কিন্তু সব জায়গায় দেখে নেবেন। আর একটা কথা বলার আছে বন্ধুরা, আমি খুব শিগগির হয়তো ইচ্ছা আছে আগামী মাসে আমি ক্লাস শুরু করব। যদি কেউ আপনারা শিখতে আগ্রহী হন অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে বলেছিলেন আমার কাছ থেকে শিখতে চান, কিন্তু আমি না সত্যি সময় করে পারছিলাম না, যে সিদ্ধান্ত নিতে পারছিলাম না কবে থেকে করব ক্লাসটা শুরু। তো আপনারা দেখি আমি কিছু মানুষ হলে তবেই আমি স্টার্ট করব। ওই জন্য যে যে বলছেন এখন আমি সমস্ত নাম লিখে রাখছি, ঠিক আছে? নাম, হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ করব, তখন সেইখানে আমি সবাইকে নিয়ে ক্লাসটা করাবো। কারণ দেখুন, ক্লাস করাতে গেলেও তো আমাকে সময় দিতে হবে, সেই সময়টা আমি পাচ্ছিলাম না। আর এখনো যে পাচ্ছি আমি বলবো না, কিন্তু করতে হবে, কারণ অনেকে শিখতে চাইছেন আমার কাছে, বলছেন যে না ম্যাম আপনার কাছেই শিখবো। তাই জন্য আমি একটা চিন্তা ভাবনা করলাম যে আমি শুরু করি, একটা ক্লাস, একবার একটা ক্লাস করাই, তারপরে আবার পরে দেখা যাবে। হ্যাঁ, তো আপনারা যারা যারা শিখতে ইচ্ছুক অবশ্যই হোয়াটসঅ্যাপে এসে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের নামগুলো অ্যাড করে নেবো আমি, ঠিক আছে? তো এটা আপনার সব হারানো খুশি তিনি ফিরিয়ে দিতে চাইছেন। এখানে দেখা যাচ্ছে 9 of Wands, 5 of Cups। এখানে দেখা যাচ্ছে উনি স্টাক হয়ে রয়েছেন, ওনার হার্ট ব্রেক হয়েছে থার্ড পার্টির দ্বারা। থার্ড পার্টির দ্বারা কিন্তু ওনার হার্ট ব্রেক হয়েছে। থার্ড পার্টি তো ছিলই, তাই জন্য হয়তো তখন আপনাকে সেইভাবে হয়তো মূল্য দেননি। এখানে দেখা যাচ্ছে যে উনি এখন ভীষণ মন খারাপ অবস্থাতে রয়েছেন, ওনার অপরচুনিটি আসলেও উনি দেখতে পাচ্ছেন না, এতটাই উনি ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। থার্ড পার্টির দ্বারা উনি প্রতারিত হয়েছেন। সেই জায়গাটা আপনাকে বলুন আর নাই বলুন, এটা কিন্তু জানবেন। আপনাদের দুজনেই কিন্তু দুজনের কথা ভাবছেন, উনিও কিন্তু ভাবছেন আপনার কথা, আপনার কথা যেমন আপনি যেমন ভাবছেন ওনার কথা, উনিও ভাবছেন আপনার কথা। কারণ দেখুন স্টাক হয়ে রয়েছেন, স্টাক পজিশন কিন্তু রয়েছে। এখানে দেখা যাচ্ছে থার্ড পার্টি ছিল, সেটা আপনার কাছে গোপন করে গেছেন। থার্ড পার্টির দুটো কার্ড চলে এসছে। তো এখানে দেখুন এখন ভাগ্যের চাকাটা উনি ঘোরাতে চাইছেন এবং উনি চাইছেন যে আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করেছেন বা যে খারাপ জিনিসগুলো হয়েছে, ওনার যে ফ্রেন্ড সার্কেলটা আছে আপনার বিষয়ে হয়তো উনি আলোচনা করেছেন, তার জন্য দেখা যাচ্ছে উনি হয়তো অনেক কিছু বুদ্ধি দিয়েছেন। হ্যাঁ, সেই বুদ্ধিটা নিয়ে উনি কিন্তু আজকে দেখুন নিজের চোখ নিজে বেঁধে রেখে দিয়েছেন। এই জায়গাটা কিন্তু উনি মনে করেছিলেন হয়তো হেল্প করবেন, কিন্তু ওনাকে আরো খারাপ পথে নিয়ে গেছেন বন্ধু বান্ধবরা। এখানে আপনার হয়তো বন্ধু বান্ধব তেমন হয়তো নাও থাকতে পারে, বা থাকলেও আপনি হয়তো চেপে গেছেন, বলেননি, কিন্তু উনি বন্ধু বান্ধবের কাছে কিন্তু বলেছেন আপনার কথা, এবং সেখান থেকে ভেবেছিলেন হয়তো হেল্প পাবেন, কিন্তু আপনি দেখছেন অনেক প্রবলেমের মধ্যে দিয়ে আপনি কিন্তু কাটিয়েছেন। কাটিয়ে আপনি এই জায়গাটা আপনি যে ওনাকে কোনো দোষ দিচ্ছেন, ব্লেম করছেন তা নয়, আপনি খুব শান্তভাবে রয়েছেন এবং চুপচাপ রয়েছেন। ইমোশনটাকে আপনি কিন্তু ব্যালেন্স করার চেষ্টা করছেন এবং দেখা যাচ্ছে থার্ড পার্টি থেকে উনি বেরিয়ে উনি কিন্তু এখন ভীষণ পরিমাণে আপনাকে মিস করছেন এবং আপনাকে খুশি করার জন্য, মানে আপনার খুশি ফিরিয়ে দিতে চান তিনি। এখানে ওনার আপনার প্রতি কিন্তু প্রচুর প্যাশন রয়েছে, ওনারও রয়েছে, কিন্তু এখানে একটা এই কানেকশনটা কিসের কানেকশন এটা কিন্তু বোঝা যাচ্ছে। উনি নাইন অফ কাপস, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে উনি অর্থনৈতিকভাবে গ্রোথ করেছেন, আগের থেকে অনেক পরিবর্তন হয়েছেন, বা দুজনেই চুপচাপ রয়েছেন, কেউ কিছুই বলছেন না, এরকম একটা পজিশনে রয়েছেন। তাই এম্পারার, উনি ওনার ওয়েট নিয়ে রয়েছেন। এখানে দেখা যাচ্ছে ফোকাস আপনার দিকে রয়েছে, কিন্তু উনি ভীষণ পরিমাণে ডমিনেটিং একজন মানুষ এখানে কিন্তু এসছে। আর উনি যে কাজই করুন সেই কাজটা কিন্তু উনি করেন, নিজের কাজ অন্যকে অর্ডার দিয়ে করেন, এরকম একটা কোনো জায়গায় কাজকর্ম উনি যুক্ত থাকতে পারেন, যেটা এসে এই থার্ড পার্টির কাছে উনি ছিলেন, এই থার্ড পার্টি কিন্তু ওনাকে হার্ট ব্রেক করেছে, হার্ট ক্ষত বিক্ষত করেছেন। এখানে দেখেছেন থার্ড পার্টি কিন্তু আছে। হ্যাঁ, থার্ড পার্টির সাথে যে পুরোপুরি খুব ভালো সম্পর্ক না থাকলেও কিন্তু সম্পর্ক একটা রয়েছে ওনার। হ্যাঁ, এইখানে থার্ড পার্টিকে হয়তো এখন পিঠ দেখাতে চাইছেন, সরে আসতে চাইছেন, কিন্তু সরে আসলেই তো সে ছাড়বেন না। ছেড়ে আসা তো মুখের কথা না একটা সম্পর্ক থেকে, তাই না? তো এখানে দেখা যাচ্ছে উনি সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে চেয়েছেন, কিন্তু উনি কিভাবে দেখুন স্টাক হয়ে রয়েছে, এখানে স্টাক হয়েছে, এখানে মন খারাপ করে রয়েছে, একটা ডিপ্রেশনের মধ্যে কিন্তু উনি রয়েছেন। উনি চিন্তা ভাবনা করছেন এই সম্পর্কের পরিণতি কি হতে পারে। এটা আপনিও যেমন চিন্তা ভাবনা করছেন, উনিও কিন্তু চিন্তা ভাবনা করছেন। প্রচুর ইমোশন রয়েছে এখানে, কিন্তু উনি একটা রাজার পজিশনে আছেন, আপনিও কিন্তু একটা রানীর পজিশনে রয়েছেন। কিং অফ পেন্টাকেল, অর্থনৈতিক দিক দিয়ে অনেক ডেভেলপ হয়েছেন উনি, অনেক উন্নতি করেছেন, এই জায়গাটা দেখা যাচ্ছে। আপনি অনেক কিছু চিন্তা ভাবনা করছেন যে একে বলে আর লাভ নেই, কারণ একটা সময় আপনার সাথে খারাপ ব্যবহার করে বেরিয়ে গেছেন, যে এর জন্য আপনি চুপচাপ রয়েছেন। তবে এই সম্পর্কটা কিন্তু একটা এত, এই মানুষটা আপনার যে পার্টনার ভীষণ স্লো, ভীষণ স্লো। ইনি ভাবেন বেশি, কাজ করেন কম। এটা হচ্ছে ওনার একদম একটা অভ্যাস বলতে পারেন। দেখুন হ্যাংম্যান হয়ে রয়েছেন। এখন আপনার জন্য কিন্তু ভীষণ চিন্তা ভাবনা ভালো করছেন, এখন মনে করছেন যে আপনার ভালোবাসা, আপনার খুশি, আপনি যে কষ্ট পেয়েছেন সেই জায়গা থেকে কিন্তু ফিরিয়ে দিতে চাইছেন। এই কারণে উনি পারলে জাম্প করে আপনার কাছে চলে আসবেন, এরকম একটা চিন্তা ভাবনা করছেন বা ভাবনা চিন্তার মধ্যে রয়েছেন যে এত ইমোশনাল হয়ে রয়েছেন উনি। তো এই জায়গাটা দেখুন, এখানে সম্পর্কটা কিসের সম্পর্ক, এটা কিন্তু উনি চিন্তা ভাবনা করছেন যে এই সম্পর্কটা কিসের, এটা কিন্তু একটা সোলমেট সম্পর্ক বলে উনি চিন্তা ভাবনা করছেন। কারণ দেখুন, সোলমেট কানেকশন ভাবছেন এই কারণে যে আপনাকে ভুলতে পারছেন না কেন, উনি এটাই ভাবছেন যে আপনাকে কেন ভোলা যাচ্ছে না। তার সান কার্ড এসছে, সান কার্ড ভীষণ পজিটিভ কার্ড, আপনাদের নতুন করে সবকিছু শুরু হতে চলেছে, জীবনে অনেক কিছু গ্রোথ হবে, উন্নতি হবে এবং ভালো থাকবেন। আপনি হয়তো ছোট বয়স থেকে বা আপনার পার্টনারও ছোট বয়স থেকে অনেক কষ্ট জীবনযাপন করেছেন, অনেক কষ্টে দিন কাটিয়েছেন, অর্থনৈতিক কষ্ট ছিল আপনাদের। সেই জায়গাটা থেকে দেখা যাচ্ছে এখন সেই জায়গা থেকে আপনারা দুজনেই কিন্তু একটা ভালো পজিশনে এসেছেন, একটা ভালো জায়গায় এসেছেন। এই জায়গায় দেখা যাচ্ছে যে সেই জায়গা থেকে বেরিয়ে উনি কিন্তু একটা রাজার পজিশনে এসেছেন এবং আপনিও কিন্তু ভালো পজিশনে রয়েছেন। আপনি মনে করছেন, উনি মনে করছেন যে এই থার্ড পার্টি থেকে পুরোপুরি বেরোবেন, পুরোপুরি বেরিয়ে মানে এই জায়গা থেকে উনি বেরিয়ে তবেই আপনার কাছে আসবেন। কারণ দেখুন, মন ভীষণ চাইছে ওনার আপনার সাথে দেখা করতে, আপনার কাছে আসতে, আপনার কাছে সময় কাটাতে, কিন্তু উনি চাইছেন যে পুরোপুরি ভাবে যদি পুরোপুরি বেরিয়ে তবেই আপনার সাথে হয়তো সেইভাবে কন্ট্যাক্ট করবেন বা আসবেন। কারণ দেখুন, উনি এই জায়গায় চিন্তা ভাবনা যেটা করছেন, আপনার শুধু একা ইমোশন না, উনিও ইমোশনাল মানুষ, কিন্তু থার্ড পার্টির সাথে সেইভাবে হয়তো আগের মতো কমিউনিকেশনটা ভালো নেই, যার কারণে কিন্তু উনি এখন চিন্তা ভাবনা করছেন যে এই সম্পর্কটা থেকে বেরিয়ে তবেই কিন্তু আপনার কাছে আসবেন, এরকম ধরনের একটা চিন্তা ভাবনা কিন্তু উনি নিয়েছেন। এবং সান কার্ড এসছে মানে সব দিক দিয়ে ওনারও ভালো হচ্ছে। হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা ঘোরাতে চাইছেন, ভাগ্যের চাকা তো ঘুরবেন, অ্যাঞ্জেল গাইডেড আছে এই সম্পর্ক এই দুজনেরই মধ্যে। হুইল অফ ফরচুন ভাগ্যের চাকা ঘোরাতে চাইছেন এবং ভাগ্যটাকে গুড জায়গায় নিয়ে আসতে চাইছেন, একটা চেঞ্জ করতে চাইছেন, যে জায়গাটায় ছিল সেই জায়গাটা কিন্তু চেঞ্জ করতে চাইছেন। তো চেঞ্জ কিন্তু আপনাদের হবে, আপনারও হবে, ওনারও হবে। কারণ দেখুন, উনি এই মুহূর্তে আপনাকে খুব একটা বুঝতে দিচ্ছেন না, কারণ উনি চিট হয়েছেন, সেই মানুষটার কাছে উনি চিট হয়েছেন, কিন্তু আপনার প্রতি লয়াল থাকলেও ওনার কিছু হয়তো করতে পারছেন না, বলতে পারছেন না, কষ্ট পাচ্ছেন। আপনি কিছু দেখুন, কিং অফ কাপস, ইমোশনাল, প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন উনি এখন, কিন্তু হয়তো রেগে যাচ্ছেন থার্ড পার্টির কথা বললে, বা ভালো লাগছে না শুনতে, মানে এরকম একটা পরিস্থিতি। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে উনি অনেক এই থার্ড পার্টির কাছে যাওয়ার পরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ওনার, অনেক টাকা পয়সা নষ্ট হয়েছে, বা ধরুন ফ্যামিলিতে কোনো ক্ষতি হয়েছে, বা নিজের কোনো দুর্ঘটনা ঘটেছে, হতে পারে অ্যাক্সিডেন্ট ঘটেছে, এরকম কিছু ঘটেছে। এই জায়গায় কিন্তু ওনার মধ্যে যে ইলিউশনটা রয়েছে, সেই যে একটা ভয়, উনি ভাবছেন যে সবাই হয়তো এরকম থার্ড পার্টির মতো। এটা কিন্তু এই ভয় বিশ্বাসটা কিন্তু ওনার আপনার প্রতি আছে, বিশ্বাস আছে, কিন্তু তবুও না ভয় পাচ্ছেন যে আবার যদি কিছু হয়, আবার যদি এর সাথেও তাই হয় ঘটনাটা। তবে এটা কিন্তু ভাবছেন যে আপনার সাথে যদি সম্পর্কটা ভালো হয়, ম্যানেজ করতে পারেন, তাহলে হয়তো স্টেটের বাইরে আপনাকে নিয়ে চলে যাবেন, ওই এরিয়াতে থাকবেন না, এরকম সে চাকরি করুন, বিজনেস করুন, হয়তো ট্রান্সফার করে নেবেন, এরকম ধরনের চিন্তা ভাবনা কিন্তু করছেন এবং এগিয়ে যেতে চাইছেন। প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন। এখানে কিং অফ পেন্টাকেল এবং কিং অফ কাপস, এটা আপনিও হতে পারেন, আপনার পার্টনারও হতে পারে, দুজনেই কিন্তু ইমোশনাল হয়ে রয়েছেন এই জায়গায়। এই ইমোশনালটা থেকে কিন্তু, ইমোশনাল থেকে আপনি কিন্তু এখন চুপচাপ আছেন, তিনিও চুপচাপ আছেন, একদম শান্ত হয়ে রয়েছেন, যেন মনে হচ্ছে যে কি করবেন। আপনি তো চুপ হবেনই, কারণ আপনি তো ওনার থেকে আঘাত পেয়েছেন না, আপনি এখন কিছু করতে গেলে, এগোতে গেলে তো সাতবার ভাববেন। তা উনি এখন চাইছেন, দেখুন টাওয়ার কার্ড এসছে, অনেক ক্ষতি হয়েছে, অনেক যা ভুল করেছেন তার জন্য কিন্তু এই টাওয়ার মুভমেন্টটা ওনার এসেছিল জীবনে। টাওয়ার আসা মানে কিন্তু অনেক রকম টাওয়ার মুভমেন্টে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়, চাকরি চলে যেতে পারে, বিজনেসের ক্ষতি হতে পারে, কোনো মানুষ মারা যেতে পারে আত্মীয় স্বজনের মধ্যে কেউ, বা ঠাকুমা, দাদু, বাবা, মা, কাকা, পিসি, মাসি, যে হোক হতে পারে। এগুলো কিন্তু বোঝায় এবং নিউ বিগিনিং বোঝায়। টাওয়ার কার্ড আসা মানে এবার কিন্তু সব শেষ হয়ে নতুন করে কিন্তু জীবনটা শুরু করতে চাইছেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে অ্যাঞ্জেল গাইডেড আছেন, আর যে সম্পর্কটায় ছিলেন উনি কার্মিক রিলেশনে ছিলেন। দেখুন জাস্টিস কার্ড এসছে, কার্মিক রিলেশনে কিন্তু উনি ছিলেন এবং কার্মিক রিলেশন উনি ভীষণ শান্ত, হয়তো চুপচাপ থাকেন, ভীষণ গম্ভীর হয়ে ভাবছেন, ইমোশনাল রয়েছেন বটে, কিন্তু উনি ভীষণ চিন্তা করছেন। উনি চাইছেন না আপনাকে হার্ট করতে। হার্ট করলে হয়তো সম্পর্কটা আরো খারাপ হয়ে যাবে। উনি কিন্তু ভীষণ আপনাকে অনলাইনে ফলো করছেন, আপনি কি ভাবছেন, কি করছেন, কি চিন্তা করছেন, কেমন পোস্ট করছেন, হ্যাঁ, এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপনি কি করছেন, এগুলো কিন্তু সমস্ত খেয়াল করছেন। এবার উনি কিন্তু সত্যিকারেরই সোলমেট কানেকশনই মনে করছেন যে আপনার সাথে। দেখুন লাভার্সের কার্ড, অ্যাঞ্জেল গাইডেড আছে এই সম্পর্কটার মধ্যে, এবং এই সম্পর্কটা কিন্তু একটা ইউনিভার্সের কিন্তু আশীর্বাদ বলতে পারেন। সেটা মানুন না মানুন, সেটা সবার ক্ষেত্রে হবে তা নয়। সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক এটা কিন্তু সবার হয় না।
এটা কিন্তু খুব কম আসে, কম কম মানুষের জন্য হয়। তো এটা হয়তো আপনিও ভাবছেন যে কে সেই থার্ড পার্টির সাথে যে সম্পর্কটা ছিল, সেই থার্ড পার্টি সাথে কি সত্যিই চলে গেছে নাকি কিরকম, কিন্তু ওনার খারাপ পরিস্থিতি সেখান থেকে কিন্তু বেরিয়েছেন, বেরিয়ে উনি চেষ্টা করছেন যে কিভাবে আপনাকে বোঝাবেন, বলবেন, এগুলো তো বলার মতো নয়। অর্থনৈতিকভাবে উনি গ্রোথ করেছেন, দান ধ্যান করছেন এবং দেখা যাচ্ছে অপরচুনিটি আরো আসছে, অর্থ উন্নতি আরো হবে, আপনারও হবে, ওনারও হবে। অর্থনৈতিক জায়গা কিন্তু উন্নতি দেখা যাচ্ছে এবং এখানে জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট কিন্তু পাবেন। আপনাদের মধ্যে একটা আকর্ষণ, লয়ালিটি যে ব্যাপারটা রয়েছে, সেই জায়গাটা কিন্তু উনি থার্ড পার্টির সাথে প্রচুর এনজয় সেলিব্রেশন করেছেন, কিন্তু এখন উনি ভাবছেন আপনি কি অন্য কাউকে ভালোবাসতেন, আপনি কি অন্য কারোর হয়ে গেছেন, এগুলো কিন্তু ভাবছেন। দেখছেন যে আপনার মধ্যে সেই আগের মতো ফিলিংসটা ওনার প্রতি আপনি দেখাচ্ছেন না, বা সেই ফিলিংসটা আপনি দেখাতে চাইছেন না। তো এখানে এই জায়গাটা উনি প্রচুর না হার্ডওয়ার্ক করছিলেন, যে হার্ডওয়ার্কটা করছেন, প্রচন্ড হার্ডওয়ার্ক করছেন, সেই পরিমাণে হয়তো অর্থ পাচ্ছেন না, তার জন্যই কিন্তু ওনার একটু খারাপ লাগছে যে যতটা কষ্ট, যতটা পরিশ্রম করছেন ততটা অর্থ পাচ্ছেন না, তার জন্য একটা কষ্ট। উনি তো রয়েছেন সেই কষ্টের মধ্যে এবং প্রচন্ড একটা মন খারাপ, একটা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। দেখুন এতটাই ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, তো আপনাদের এই দেখা যাচ্ছে এই ডিপ্রেশনটা হয়েছে থার্ড পার্টির জন্য। এই থার্ড পার্টি কিন্তু আপনাদের সম্পর্কটার মধ্যে ভাঙা বা আপনাদের সম্পর্কটা নষ্ট করার উদ্দেশ্য কিন্তু এই থার্ড পার্টি করেছেন। থার্ড পার্টি এমন কিছু করেছেন যাতে আপনার পার্টনারকে আপনার দিকে মুখটা না নেন, মানে আপনি ওনার দিকে ঘুরিয়ে রাখার জন্য। এবার দেখা যাচ্ছে এমন ভাবে বোঝাচ্ছেন, এমন কিছু বোঝাচ্ছেন থার্ড পার্টি, সেটা থার্ড পার্টি কেউ অন্য কেউ হতে পারে, বাড়ির লোকও হতে পারে বা বন্ধু বান্ধব হতে পারে। উনি হয়তো চাইছেন তাদের সাথে আলোচনা করে একটা ভালো বুদ্ধি নিতে, সে হয়তো এমন কিছু বলছেন যে ভয় দেখিয়ে দিচ্ছেন, সেই ভয়টা কিন্তু উনি পাচ্ছেন, কারণ ওনার পেজের কার্ড এসছে, উনি একটু ইনম্যাচুরিটি আছেন, লোকের কথা শোনেন, লোকের কথা বিশ্বাস করেন। তবে আপনার কাছে আসলে কিন্তু উনি ভীষণ হ্যাপি ফিল করেন, আপনার সাথে কথা বলতেও উনি ভালোবাসতেন বা বাসেন, এখন আবার চাইছেন, কারণ সোলমেট কানেকশন এটা। এই সোলমেট কানেকশন কিন্তু উনি দুজনের কেউই ভুলতে পারবেন না, তাতে সম্পর্ক এগোক না এগোক, যেখানেই থাকুন না কেন দুজনের কেউ ভুলতে পারবেন না। এই সম্পর্কগুলো কিন্তু এরকমই হয়, বেশিরভাগই একটু অসময়ে আসে, খুব কম ঠিকঠাক টাইমে আসে। তারপর থার্ড পার্টির দ্বারা উনি চিটিং হয়েছেন, সেই চিটিং হওয়ার পরে কিন্তু উনি এখন ভীষণ চিন্তা ভাবনা করছেন, টেনশন করছেন এবং এগোতে যাবেন। এগোতে গেলে কিন্তু একটু চিন্তা ভাবনা করছেন যে কিভাবে এগোবেন। কারণ দেখুন উনি ওনার ঘাড়ে কিন্তু অনেক দায়িত্ব উনি নিজে নিয়েছেন, কেউ দেননি ওনাকে দায়িত্ব, উনি নিজে দায়িত্ব নিতে ভালোবাসেন এবং দায়িত্ব যে নিয়েছেন সেই দায়িত্বগুলো পালন করতে হচ্ছে ওনাকে। এবার অর্থনৈতিকভাবেও দায়িত্ব নিয়েছেন, থার্ড পার্টি এমনি ছাড়বে না, এমনি কেউ ছাড়ে না। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে the hierophant এসছে। The hierophant হচ্ছে স্পিরিচুয়াল পথে উনি রয়েছেন, স্পিরিচুয়াল পথে বা উনি এমন কোনো সার্ভিস বা বিজনেস যাই করুন না কেন, ওনার কিন্তু একটা অ্যাডভাইজারের কাজ করেন। এখানে দেখা যাচ্ছে উনি অ্যাডভাইজারের কাজ করেন, কারণ এখানে গাইডেন্স তাই বলছে যে স্পিরিচুয়াল পথে তো উনি আছেনই, কিন্তু একটা অ্যাডভাইজারের কাজ করেন। দেখুন অ্যাডভাইজার কি ধরনের হতে পারে, অ্যাডভাইজার আপনার হচ্ছে কোর্টের জাজ হতে পারে, বা ধরুন ডাক্তার হতে পারে, বা হিলার হতে পারে, যে কোনো হিলার। হ্যাঁ, আপনাকে ভুলতে পারছেন না, কারণ উনি দেখেছেন, যা বুঝেছেন যে আপনার সাথে একটা সোলমেট কানেকশন আছে, নাহলে কেন ভুলতে পারছেন না। তবে এই সম্পর্কটা হলে কিন্তু এখন স্মুথলি চলবে। এখানে দেখুন the high priestess, high priestess মানে আপনিও কিন্তু স্পিরিচুয়াল পথে রয়েছেন, এখানে কিন্তু সেটাই বলা হচ্ছে, একজন মহিলা পণ্ডিত বলা যায়, মানে স্পিরিচুয়াল পথটা এমনই, উনিও রয়েছেন আধ্যাত্মিকতা পথে, আপনিও রয়েছেন আধ্যাত্মিকতা পথে, দুজনেই কিন্তু সোলমেট কানেকশন। সোলমেট কানেকশন হলে কিন্তু এটাই হয়, দুজনকেই একই পথে আসতে হয় বা দুজনকে একই পজিশনে থাকতে হয়, তবেই কিন্তু দেখা যাচ্ছে যে তবেই কিন্তু একটা সুন্দর কানেকশন তৈরি হয়। এটা এখানে আপনার পার্টনারের কিছু কার্মিক ব্যাড কার্মা আছে, সেই ব্যাড কার্মাগুলো কিন্তু না রিলিজ হলে আপনারা এক হতে পারবেন না। যতই আপনারা অনেকটা চলে এসছেন এগিয়ে, আধ্যাত্মিকতা পথে দুজনেই রয়েছেন স্পিরিচুয়াল পথে, জাজমেন্ট চাইছেন, জাজমেন্টও অ্যাঞ্জেলরা দেবেন এখানে দেখা যাচ্ছে, কিন্তু এই ব্যাড কার্মাগুলো ওনার হিল হচ্ছে, রিলিজ হচ্ছে। এইগুলো যদি হিল হয়ে যায় তারপরেই কিন্তু আপনারা এক হতে পারবেন বন্ধুরা, তখন কিন্তু আপনাদের সম্পর্কটা এক হবে। তো তারপরে জাজমেন্ট আপনারা পাবেন, জাজমেন্ট কিন্তু হবে এখানে, সেটাই দেখতে পাচ্ছি।
আর ওই জন্যই আপনাকে আপনার সব হারানো খুশি তিনি ফিরিয়ে দেবেন এবং দিতে চান। তিনিও আপনাকে অনেক ভালোবাসেন, অথচ চুপ করে আছেন। তো আজকের মতো এখানেই রাখবো রিডিংটা বন্ধুরা। বন্ধু বান্ধবরাও হয়তো খারাপ বুদ্ধি দিচ্ছে, এটা হয় কিন্তু ছেলেরা বিশেষ করে, মেয়েরাও বিশেষ করে দেখা যায় যাদের অনেক বন্ধু বান্ধব চ্যানেল আছে, তারা বন্ধু বান্ধবের সাথে আলোচনা করে, মজা করে একটা মেয়েকে নিয়ে। এগুলো খুব বাজে জিনিস, খুব খারাপ জিনিস। ভালোবাসা এমন ভাবে কারোর সাথে বলা উচিত নয় আমি মনে করি। যদি কাউকে ভালোই বাসেন সেটা আপনার অন্তরে রেখে দিন। এই জায়গাটা যে সবার সাথে বলে তাকে নিয়ে খিল্লি করা, এই জিনিসগুলো কিন্তু খুব বাজে জিনিস। তাকে নিয়ে হাসি করা, মজা মজা করা, তাহলে কি ভালোবাসবেন আপনি? আপনি ভালোবাসার যোগ্যই নয় আমি মনে করি। ভালোবাসার যোগ্যতা আপনার নেই। আপনি যদি বন্ধু বান্ধবের সাথে আপনাকে নিয়ে, মানে আপনার মনের মানুষটাকে নিয়ে যদি হাসি মজা করেন, হ্যাঁ, যে এই বলেছে, এই করেছে, সেই করেছে, তা আপনার ভালোবাসার যোগ্য আছে, যোগ্যতা আছে? আমি মনে করি নেই। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালোবাসার মানুষকে নিয়ে কোনোদিন কখনো ফেলনা মনে করবেন না। যে যেমন ভাবেই ভালোবাসুক না কেন, তাকে সেই জায়গাটা যদি নাও দিতে পারেন, সেখান থেকে সরে আসুন। কিন্তু তাকে নিয়ে ব্যঙ্গ করা বা তাকে নিয়ে খিল্লি ওড়ানো, এগুলো কিন্তু করবেন না। এতে ইউনিভার্স কিন্তু তার প্রতিদান দিয়ে দেন সঙ্গে সঙ্গে। ফল পেতে দেরি করেন না, ইউনিভার্স কিন্তু ফল দিয়ে দেবেন। দেখুন থার্ড পার্টির কাছ থেকে কেমন মজাটা টেরটা পাচ্ছেন এখন। আপনাকে মূল্য দেননি, এখন আপনাকেই চাইছেন। যাই হোক, যার যার সাথে রিডিংটা মিলেছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আবারও বলছি শেষ টাইমে যে আমরা আপনি ট্যারোট রিডিং যারা শিখতে চান, আগামী মাসে ইচ্ছা আছে শুরু করার, যদি আপনারা যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে এসে, আমি কিছু মানুষ না হলে ওই একজন দুজন নিয়ে আমি ক্লাস শুরু করতে রাজি না, সেই জন্যই অনেকটা সময় লাগে তো। তো একসাথে যদি বেশি মানুষ হয় তাহলে আমার সুবিধে হয়, 20 জন 25 জনও যদি হয় আমি নিয়ে নেব। তো আপনারা যোগাযোগ করবেন, খুব শীঘ্রই যোগাযোগ করবেন, নাহলে কিন্তু ক্লাস শুরু হয়ে গেলে আর কোনো উপায় থাকবে না, কারণ ডবল করে করা সম্ভব না। আর এই মুহূর্তে আবার নয়, আবার 6 মাস 1 বছর পর আবার হয়তো ক্লাস শুরু করবো, কারণ মাঝে করতে হবে, ক্লাস তো আমাকে করাতেই হবে, কিন্তু দুদিন পর পর করানো আমার পক্ষে সম্ভব না, কারণ আমি একা মানুষ, আমাকে সবটা সামলাতে হয়, এদিকে ইউটিউব চালানো, এদিকে আমার সংসার, এদিকে আমার ভিডিও বানানো, সেগুলো আপডেট করা, সেগুলো এডিট করা, সেগুলোর লেখালেখি, অনেক কিছু কাজ থাকে, সেগুলো সব একা হাতে আমাকে করতে হয় বন্ধুরা। তাই জন্যই বলবো যদি ট্যারোট শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের সাথে আমি হোয়াটসঅ্যাপে সমস্ত কথা বলে নেব, ঠিক আছে? তো আজকের মতো এখানেই রাখছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।